আজ সকাল সকালে ঘুম থেকে উঠে গিয়েছি, অনেক কাজ বাকি আছে, এগুলো সব করে নিব এক এক করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একদম সাথে সাথে বাজার গুছাতে চলে এসেছি। গতকালকে যে বাজারগুলো করা হয়েছিল তো সে বাজারগুলো তো আর গুছানো হয়নি। তো ভাবলাম সকালবেলা উঠে আগে বাজারগুলো আমি গুছিয়ে নেই, কারণ এই বাজার গুছাতে গেলে অনেকটা সময় কিন্তু লেগে যায়। তো নাস্তাটা পরে করব, আগে বাজার গুছিয়ে নেই। তো যা যা এনেছিলাম এগুলো এই তো সব এক এক করে বের করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এখানে আমি আটা নিয়ে এসেছিলাম, এটা সাদা গোলমরিচ ছিল আর বেসন এনেছিলাম বুটের। তো আমি কিন্তু সব সময় ডাল কিনে তারপরে বেসনটা ভাঙিয়ে থাকি। তো এবার দেখলাম যে রেডিমেড বেসনটাই ওইখানে আর কি দেখতে পেলাম, তো সেটাই নিয়ে এসেছি। এখানে জিপ ব্যাগ আনা হয়েছে, তো জিপ ব্যাগটা আগে আনা হয়েছে, আমি যেহেতু সবজি সংরক্ষণ করেছি সেটা তো আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। সারা মাসের আর কি যা যা বাজার লাগে সে অনুযায়ী কিন্তু আমি আমার মাসের বাজারগুলো করে থাকি। তো সবসময় আমার এইরকম বাজার করার একটাই উদ্দেশ্য যে বিয়ের পর থেকে কিন্তু জবার আব্বু ওইভাবে দেখা যায় আজকে এটা কালকে এটা, বা যখন সে বাসায় আসবে হাতে করে কোনো বাজার নিয়ে আসবে, এমনটা কিন্তু সে করে না বা তার অভ্যাসও নেই। তো একদম বিয়ে যখন আমার হয়েছে তখন থেকেই কিন্তু এইভাবে মাসকাবারি বাজারগুলো আমি করে থাকি। এতে করে দেখা যায় সারাটা মাস আমি নিশ্চিন্তে থাকতে পারি। এখানে আমি নুডলস এনেছিলাম, সাবান, তারপরে এই তো 2 প্যাকেট স্যুপ এনেছিলাম। তো এই স্যুপটা না আগে কখনো আমি খাইনি, তো এবারে নিয়ে আসলাম। আর দেখলাম যে এই স্যুপের প্যাকেটগুলো কিন্তু আগে 35 টাকা একটা প্যাকেট ছিল, এখন কিন্তু 50 টাকা হয়ে গিয়েছে। সব কিছুরই কিন্তু মোটামুটি দাম প্রচুর। তো আমি বেশি পরিমাণে আনিনি, আগে অল্প দুইটা এনেছি আর কি, দুইটা প্যাকেট এনেছি। এখান থেকে দুইটা প্যাকেট খেলে তারপরে বুঝতে পারবো যে স্যুপটা খেতে কেমন লাগে। যদি ভালো লাগে পরবর্তীতে বেশি করে নিয়ে আসবো। তো সামনে যেহেতু রমজান মাস, তো হয়তো এই মাসটাই শুধু আসছে, তো আগামী মাসের 1 তারিখ থেকে সম্ভবত হয়তো বা রোজা চলে আসবে। তো ওইভাবেই মাসের বাজারটা করেছি। আর রোজার মাসে দেখা যায় সকালবেলা তো এত রুটির ঝামেলা থাকবে না। তবে কিছু কিছু বাজার কিন্তু অলরেডি আমার যেগুলো জারে তোলা আছে, তো তার কারণে ওগুলো আর রিফিল করছি না। আর যেগুলো লাগবে না সেগুলো আমি এই কন্টেনারে করে তারপরে এই তো আমি রেখে দিচ্ছি।
এত বছর ধরে বাজার করি, এখনও ঘরের কর্তামশাই বাজারে গেলে বারবার আটার কথা আমাকে জিজ্ঞাসা করে যে মাসে আমার কত কেজি আটা লাগে। তা আমি কিন্তু প্রত্যেক মাসে তাকে নিয়ে বাজারটা করি আর তাকে বারবার বলি যে 5 কেজি, কোনো কোনো মাসে 6 কেজি আটাও লাগে। তো আমি একটা সময় যখন মুদি দোকান থেকে বাজার খেতাম, তাদের কাছ থেকে বাজার আনতে গেলে তারা বলতো কি, আপা আপনি কি ভাতের মতো আর কি আটার রুটি খান নাকি, এত আটা লাগে আপনার ঘরে। তো আমার ঘরে যেহেতু রেগুলার রুটি খাওয়া হয়, যার কারণে কিন্তু আটার পরিমাণটা একটু বেশি লাগে। তো যাই হোক, এই যে এখন আমি এখান থেকে 2 কেজি আটা রিফিল করে নিচ্ছি। আর যেগুলো যেগুলো রিফিল করার দরকার সেগুলো আমি এখন রিফিল করে নেব, আর যেগুলো রিফিল করার দরকার নাই সেগুলো আমি কন্টেনারে করে তারপর আর কি রেখে দিব। তেলটা কিনতে গেলেও কিন্তু সবসময় সে আমাকে জিজ্ঞাসা করে যে প্রতি মাসে তোমার কয় কেজি তেল লাগে। যদিও 5 কেজি তেল কিন্তু আমার এক মাসে লাগে না, কমই লাগে। তো দেখা যায় এক মাসে যদি আমি 5 কেজি তেল কিনি, পরের মাসে হয়তো বা আমি 3 কেজি তেল কিনি এইভাবে। আর সামনে যেহেতু রমজান মাস, যার কারণে চিন্তা করলাম যে একটু তেলটা বেশি করেই নেই। তো এই আগামী 2টা মাস হয়তো 5 কেজি করে তেলই আমার লাগবে। আর রোজার মাসে যেহেতু ভাজাভাজির কাজগুলো একটু বেশি হয়ে থাকে, তো এখানে চিনি ছিল না, তো চিনির জারগুলো কিন্তু গতকালকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে খুব সুন্দর করে এই ধোয়া জিনিসগুলোর মধ্যেই কিন্তু আমি সব কিছু এক এক করে রিফিল করে নিচ্ছি। এই নুডলসটাও কিন্তু আগে কখনো আমার খাওয়া হয়নি, তবে এবার স্বপ্নতে গিয়ে এই নুডলসটা আমি দেখতে পেয়ে ভাবলাম যে সবসময় তো মিস্টার ম্যাগি অথবা ম্যাগি নুডলসই খাই, তো এবার এই নুডলসটা নিয়ে দেখি এটা খেতে কেমন লাগে। তো নুডলসটা কিন্তু এর মধ্যে আমি অলরেডি 2 প্যাকেট রান্না করে খেয়েছি, এত মজা, তো খুবই মজা এই নুডলসটা খেতে। তো পরবর্তীতে চিন্তা করেছি যে আবারও নুডলস আনলে এই নুডলসটাই নিয়ে আসব। তো এখানে বাকি এই যে যেগুলো রিফিল করার আর কি দরকার নাই সেগুলো আবারও তুলে রাখছি। আর মাসের বাজার করলে সেদিন হয়তো বা একটু গুছাতে সময় লাগে সব কিছু গুছগাছ করে নিতে, তবে সারাটা মাস কিন্তু একেবারে আরামসে থাকা যায়। তো এটাই হলো একটু কষ্ট যা আর কি। তবে এই বাজারগুলো গুছাতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে গিয়েছে। তো দেখা যায় কি আমার ভিডিওগুলো কিন্তু খুব বড় বড় হয়ে যায়। তো আমি চিন্তা করতেছি যে এখন থেকে আমি একটু ছোট ছোট ভিডিও দিব, আগামী 2-1টা ভিডিও হয়তো বা একটু লং ভিডিও যাবে। তো আমার প্রিয় আপুদেরকে বলবো যে প্লিজ একটু কষ্ট করে সবাই দেখে নেবেন। আমি জানি যে আমার ভালোবাসার আপুরা যতটুকু পারেন ভালোবেসে আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করেন। আর বিশেষ করে আমার সাধারণ দর্শক যারা আছেন, যারা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখেন, তো তারা তো ফুল ভিডিওটাই দেখেন। তো যাই হোক, আমার সাধারণ দর্শক আপুদের উদ্দেশ্যে কিন্তু মাঝে মাঝে আমি একটু লং টাইপের ভিডিওগুলো দিয়ে থাকি।
তো আসলে কি লাইফস্টাইল ব্লগ, যেহেতু একটা লাইফস্টাইল ব্লগের সারাদিনের কাজকর্ম শেয়ার করতে গেলে তো সেখানে দেখা যায় কি যে ভিডিওগুলো একটু আর কি বড় হয়ে যায়। তা আমি জানি আমার অনেক আপুদের দেখতে হয়তো বা কষ্ট হয়ে যায়, তারপর আপুদেরকে বলবো যে যতটুকু সময় পান ন্যূনতম একটা ওয়াচ টাইম দেবার চেষ্টা করবেন। আর আমি সত্যি কথা বলতে আমি যখন যে আপুদের ভিডিওগুলো দেখি না কেন, সেটা ছোট হোক বা বড় হোক, আমি কিন্তু ফুল একটা ভিডিও দেখার চেষ্টা করি কি আমি দেখেই থাকি, আর যেটা দেখি আমি ভালোবাসা নিয়েই দেখি। এখানে যে মুগ ডাল আনা হয়েছে, তো মুগ ডালটা এখন আর আমি রিফিল করব না। ওই পাশ থেকে আমি কিন্তু এবার রেডিমেড খাবার সোডাটাই এনেছি। তো এর আগে আমি খোলা খাবার সোডাটাই এনেছিলাম, তো ওই সোডাটা না খুব ভালো ছিল, তবে এই সোডাটা কেমন হবে আমি জানি না, ওটাও আমি আর কি জারে তুলে নিইনি, এভাবেই রেখে দিয়েছি। কিছুটা আছে, ওটা শেষ হলে পরবর্তীতে ওইটা আর কি রিফিল করব। আর সাদা গোলমরিচ এনেছিলাম, তো সাদা গোলমরিচটাও এখন আমি এই মশলার বক্সে আর কি রেখে দিচ্ছি। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব যে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, আমার কিন্তু এই যে সারা মাসের বাজার খুব সুন্দর করে গুছানো শেষ। এখন হচ্ছে এগুলোকে জায়গা মতো রেখে দেওয়া। তো আমি কন্টেনারগুলো এই তো জায়গা মতো রেখে দিচ্ছি। খাদিজা স্টাইল আইডি থেকে আপু আর কি গত ভিডিওর আগের ভিডিওতে আর কি আমি সবজি সংরক্ষণ করছিলাম, তখন আপু আর কি কমেন্ট করেছে যে সবজি সংরক্ষণ পদ্ধতিটা অনেক ভালো লাগলো আপু। আপু একটা প্রশ্ন করার ছিল, এই সবজিগুলো কতদিন যাবে আপু? তো আমি কিন্তু খুব বেশি পরিমাণে সবজি রাখিনি, এগুলো যদি আমি প্রতিদিনই যদি দেখা যায় নাস্তার আইটেম, এগুলো যে সবজিগুলো দিয়ে নাস্তার আইটেম করা হয় এগুলো যদি রেগুলার খাই তাহলে দেখা যাবে কি 10 থেকে 15 দিনের মধ্যেই কিন্তু সবজিগুলো আমার শেষ হয়ে যাবে। তো আমি হয়তো বা 3টা ফুলকপি সংরক্ষণ করেছি, একটা পাতাকপি, আর হয়তো বা 2 কেজির মতো গাজর, আর প্রায় 5-6 আটির মতো পেঁয়াজের কলি সংরক্ষণ করেছিলাম, আর কিছু ধনিয়া পাতাও কিন্তু আমি সংরক্ষণ করব। তো যাই হোক, এগুলো যে 6 মাস যাবে এর কোনো মানেই নেই, এগুলো দেখা যায় 2-1 মাসের মধ্যেই কিন্তু ফুরিয়ে যাবে। তো আশা করছি যে আপু প্রশ্নের উত্তরটা পেয়ে গিয়েছেন। তো আমি কিন্তু ওই পাশ থেকে কাজ করতে করতে এখানে আমি ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে দিয়েছিলাম, তো কাপড় চোপড়গুলো এর মধ্যে কিন্তু ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমি নাস্তা করব, আর কাপড় চোপড়গুলো ভাবতেছি যে পরে মেলে দেই, কারণ এই যে বাজার গুছাতে গুছাতেই কিন্তু আমার অনেকটা টাইম লেগে গিয়েছে আর প্রচুর ক্ষুধাও পেয়েছে। অফ ক্যামেরাতে কিন্তু আমি রুটিটা আর কি বেলে ভেজে নিয়েছি, আর এখানে আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি।
আর 3 কাপ চা। তো আমি দুই মেয়েকে জিজ্ঞাসা করতেছিলাম যে তোমরা ডিম খাবা কিনা, তো তারা দুইজনের একজনও ডিম পোচ দিয়ে খাবে না, তো তারা চা দিয়ে নাকি রুটি খাবে। তো যার জন্য আমার একার জন্যই ডিমটা পোস্ট করে নিলাম। তো যাই হোক, তিন মা মেয়ে অলরেডি খেয়ে নিয়েছি নাস্তা। আর এখান থেকে আমি এই যে বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা উঠে বিছানা গুছানোটা এটা হচ্ছে বড় একটা ঝামেলার কাজ। তো মেয়েরা যেহেতু এতটার সময় ঘুমিয়েছিল, তো ওদেরকে আর ডাকাডাকি করিনি। তো বাজার গুছানো শেষ হয়েছে, তারপর কিন্তু ওরা ঘুম থেকে উঠেছে। এরপরে যে নাস্তা করে আমি কিন্তু এখন এই যে বিছানাটা গুছিয়ে নিলাম। তো এরপর আমি আমার সংসারে যে কাজগুলো আছে, এই যে সোফা ক্লিন করা বা এগুলো ঝাড়া মোছা, এই কাজগুলো কিন্তু এখন আমি করব। আজকে আর দুপুরে রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব না, কারণ ওই যে বললাম যে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। তো সকাল থেকে বাজার গুছিয়ে এরপর কিন্তু আমি নাস্তা করেছি। এরপর এই যে রুমের অন্যান্য কাজগুলো আমি এখন সেরে নিচ্ছি। তো দেখতে দেখতে কিন্তু শীতটা এখন মোটামুটি অনেক কম, আর এখন কিন্তু ভালোই মোটামুটি গরম পড়ে। ফ্যানটা হালকা ছেড়ে রাতে আর কি ঘুমাতে হয়। তো দরজা জানালা লাগিয়ে রাখার কারণে কিন্তু এই কয়টা দিন একটু ধুলোবালির উপদ্রব আর কি কমই ছিল। তো এখন যেহেতু আবারও গরম পড়ে গেলে সব কিছু আগের মতো খুলে রাখতে হবে, তো সেক্ষেত্রে দেখা যায় কি ধুলোবালির পরিমাণটা কিন্তু আবারও একটু বেশি হবে। তবে শীতের জন্য কিন্তু মনটা খুব খারাপ হচ্ছে। যদিও এবার শীতে একটু কাজ করতে আমার অসুবিধা হয়েছিল, এভাবে কাজকর্ম করতে ইচ্ছে করছিল না, কেন যেন খুব খারাপ লাগা কাজ করছিল। তো জানি না আবার একটা বছর পর এই শীতটাকে আবার ফিরে পাবো কিনা, আল্লাহ ও পর্যন্ত হায়াত দিয়ে রেখেছেন কিনা। তো ওই পাশ থেকে কিন্তু আমি সব কিছু ঝাড়া মোছার কাজ করে নিয়েছি। আর এখন আমি এই যে কাপড় চোপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম, এগুলো এখন একটা একটা করে আমি সবগুলো কাপড় চোপড় মেলে দিব। আসলে এই বারান্দার মধ্যে কাপড় মেলতে গেলে একটু অসুবিধা হয়ে যায়, যেহেতু ভিতরে ফুলের গাছ আছে আর বাইরে দিয়ে কাপড়গুলো মেলে দিতে হয়। তবে গাছপালার মধ্যে কিন্তু কাপড় চোপড় না দেওয়াই ভালো। তবে ইদানিং একটু অলসতা কাজ করে, ওইভাবে বারবার 4টা সিঁড়ি বেয়ে তারপরে উপরে যাওয়া, এটা আমার জন্য একটু কষ্টদায়ক আর কি। একদম 12টা 12টা করতে গেলে 48টা সিঁড়ি আর কি গুনতে হয়, তারপরে আর কি ছাদে যেতে হয়। তো যার কারণে কিন্তু ওইভাবে আর ছাদেও যাওয়া হয় না। তো যেহেতু এখন মোটামুটি গরম পড়ে গিয়েছে, এই বারান্দার মধ্যে কিন্তু সবসময় আমি বলে থাকি যে প্রচুর রোদ। তো এই যে যে কাপড় চোপড়গুলো মেলে দিয়েছি এগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এখানে আমি সব কিছু রিফিল করার পরে আমার এই যে কন্টেনারগুলো ছিল এগুলো আর কি ফাঁকা হয়েছে, এগুলোর মধ্যে অন্যান্য জিনিস ছিল, তো সেগুলো আর কি খাওয়া দাওয়া শেষ। তো ভাবলাম যে এগুলো যেহেতু আবার ধুয়ে রেখে দিলে পরবর্তীতে কোনো কিছু আবার রিফিল করা দরকার হলে রিফিল করে নিতে পারবো।
তো জারগুলো না একটু আর কি তেল চিটচিটে হয়েছিল, তো ভাবলাম যে এই জারগুলো একটু সুন্দর করে এখন আমি ক্লিন করে ফেলি, তার জন্য আর কি গরম পানিটা ব্যবহার করছি। তো যাই হোক, ধোয়াধুয়ির কাজগুলো করতে করতে এখন আরেকজন আপুর কমেন্ট পড়ি। রিনা আক্তার আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, আমি লন্ডন থেকে সবসময় আপনার ভিডিও দেখি, আমার অনেক ভালো লাগে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপু, আপনার গ্রামের বাড়িটা কোথায় যদি একটু বলতেন। শুধু লন্ডন থেকে যে বসে বসে এত ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন, তো সেটা জানার পর আমার কিন্তু সত্যি খুব ভালো লাগা কাজ করছিল। তো আপু, আপনার গ্রামের বাড়িটা কোথায় যদি জানাতেন আমি খুব খুশি হতাম। আর আপু, আপনার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আপনিও প্লিজ আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এই তো আমার কিন্তু খাওয়া দাওয়ার পর এই যে কাপ পিরিচ এগুলো ধোয়া দরকার ছিল, সেগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। আর আজকে আর রান্নাবান্না শেয়ার করলাম না, ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।